দূরের এক বনে যোগু কাক নামে এক ধনী পাখি বসবাস করত। যোগু কাকের অনেক ধন সম্পত্তি ছিল, যার কারণে যোগু কাকের অহংকারের কোনো শেষ ছিল না। যোগু কাক তার অহংকারের কারণে বনের কাউকেই পরোয়া করত না, বনের কাউকে সাহায্য সহযোগিতা করত না। একদিন সকালবেলা যোগু কাকের বাড়িতে একটা বৃদ্ধ পাখি আসে আর বলতে থাকে,
কেউ কি আছো বাড়িতে? আমাকে একটু সাহায্য করো, আমাকে কিছু দান করো দয়া করে। কি হয়েছে কি? হ্যাঁ, সকাল সকাল এমন মাইক লাগিয়ে চেঁচাচ্ছিস কেন শুনি? বাবা, আমি দুদিন ধরে কিচ্ছু খাইনি, আমাকে কয়েকটা টাকা দান করো বাবা। এমন ভাবে বলছিস যেন তোর জন্য আমি টাকার বাক্স খুলে বসে আছি। তা বলি, আমার কাছে তুই টাকা জমা রেখেছিস নাকি? হ্যাঁ, যে তুই চাইলে আমি তোকে টাকা দিব? যা যা বলছি এখান থেকে। বাবা, টাকা না দিলে না দিও, আমাকে কিছু খাবার দাও, আমি খেয়ে দুদিনের ক্ষুধাটা একটু মেটাই বাবা।
আমি এত সম্পত্তির মালিক হয়েও দিনে দুবেলা শান্তি করে পেট ভরে খাই না, আর তোকে খেতে দিব? যা যা বলছি এখান থেকে। এমন সময় বৃদ্ধ পাখিটির চোখ যায় ওখানে রাখা জগ আর গ্লাসের দিকে। বৃদ্ধটি যোগু কাককে কিছু না বলে গ্লাসটা হাতে নিয়ে জগ থেকে পানি ঢেলে যেই না খেতে যাবে, তখনই যোগু কাক বৃদ্ধ পাখিটির হাত থেকে গ্লাসটা কেড়ে নেয় আর বলতে থাকে,
তোর সাহস কি করে হলো? হ্যাঁ, ওই নোংরা হাতে আমার গ্লাস ধরা? বাবা, আমার পিপাসা পেয়েছে, গ্লাসটা একটু দে, আমি একটু জল খাই। আর তুইও পাখি, আমিও পাখি।
আমি তোর থেকে অনেক ধনী, আমার অনেক টাকা পয়সা আছে, তোর সাথে আমার তুলনা তুই কি করে করিস বলতো?
বাবা, টাকা পয়সার অহংকার এত ভালো নয়, মনে রাখিস অহংকার বেশি দিন থাকে না রে।
এই বলে বৃদ্ধ পাখিটি অসহায় হয়ে সেখান থেকে চলে যায়। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। দিনে দিনে যোগু কাকের অহংকার আরো বেড়ে যায়। একদিন যোগু কাক বনের রাস্তা দিয়ে হাঁটছিল। এমন সময় যোগু কাকের চোখ যায় কবুতরের তরমুজ জমির ওপর। যোগু কাক কবুতরের তরমুজ জমি দেখে বলতে থাকে,
আরে বাহ, কবুতরের তরমুজ জমি তো অনেক সুন্দর, আর ওর জমিতে তো দেখছি অনেক তরমুজও ধরেছে। এই তরমুজ জমিটা যদি কবুতরের কাছ থেকে আমি আমার নামে লিখে নিতে পারি, তাহলে আমি আরো এক ধাপ ধনী হয়ে যাব। কিন্তু কি করে আমার নামে আমি লিখে নিব?
এই বলে অহংকারী যজ্ঞ কাক ভাবতে থাকে। ভাবতে ভাবতে বেশ কিছুক্ষণ পর যজ্ঞ কাক বলতে থাকে,
আরে আমার কাছে তো অনেক বড় একটা সুযোগ আছে। কবুতর তো ওর মেয়ের বিয়ের জন্য আমার কাছে টাকা ধার নিয়েছিল, কিন্তু এখনো তো দেয়নি। আমি ওই সামান্য টাকার ছলে ওর কাছ থেকে এই সোনা ফলা জমিটা লিখে নিব। যাই যাই, সব কাগজপাতি রেডি করে গিয়ে।
এই বলে যজ্ঞ কাক তার বাড়িতে চলে যায়। পরের দিন যজ্ঞ কাক কাগজ নিয়ে কবুতরের বাড়িতে যায় আর কবুতরকে সব কথা খুলে বলে। সব শুনে কবুতর কান্না করে আর কবুতর বলতে থাকে,
দাদা দয়া করে এমন কাজ করো না, ওই জমিখানাই আমাদের বেঁচে থাকার একমাত্র সম্বল। ওই জমিখানা না থাকলে আমরা যে না খেতে পেয়ে মরে যাব গো দাদা। আমি অত সব বুঝি না, তাড়াতাড়ি স্বাক্ষর করে দে তো। তোদের সাথে আলতু ফালতু কথা বলে আমি আমার সময় নষ্ট করব না। স্বাক্ষর না করলে এই বন থেকে তোদের মতো গরিব পাখিদের আমি তাড়িয়ে দিব, এই বলে দিলাম।
যজ্ঞ কাকের এমন অহংকারী কথা শুনে কবুতর ভয় পেয়ে যায় আর কবুতর স্বাক্ষর করে দেয়। অহংকারী যজ্ঞ কাক কাগজ নিয়ে ওখান থেকে চলে যায়। এইভাবে যজ্ঞ কাক বনের অসহায় পাখিদের কাছ থেকে তাদের সব সম্পত্তি নিজের নামে লিখে নিয়ে আরো সম্পত্তির মালিক হয়। ওই বনে বাস করত এক গরিব টোনা। টোনা অহংকারী যজ্ঞ কাকের বাড়িতে কাজ করত। একদিন যজ্ঞ কাক তার ঘরে মনে মনে বলতে থাকে,
আমি যে এখন এই বনের সব থেকে ধনী পাখি হয়েছি, আর সেটা আমাকে প্রমাণ করতে হবে, নইলে বনের কেউ আমাকে সম্মান করবে না। আমি আমার ধন সম্পত্তি দিয়ে পৃথিবীর সব থেকে উত্তম জিনিস কিনে আনবো, যা দেখলে এই বনের সবাই আমাকে এমনিতে ধনী বলবে আর আমার সব কথা অনায়াসে মেনে নিবে। হা হা হা।
এই বলে যজ্ঞ কাক টোনাকে ডাকতে থাকে আর টোনা যজ্ঞ কাকের কথা শুনে ওখানে আসে আর বলতে থাকে,
আমাকে ডেকেছো যজ্ঞ দাদা, বলো কি বলবে?
যজ্ঞ কাক টোনার হাতে একটা স্বর্ণমুদ্রার থলি আর এক বস্তা টাকা দিয়ে বলতে থাকে,
এই দে টাকার বস্তা আর স্বর্ণমুদ্রা থলে, এগুলো দিয়ে তুই পৃথিবীর সব বন ঘুরে আমার জন্য সবচেয়ে উত্তম আর দামি জিনিসটা কিনে আনবি, বুঝেছিস? জো হুকুম দাদা, আমি এক্ষুনি বের হচ্ছি দামি জিনিস কেনার জন্য।
টোনা যজ্ঞ কাকের কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়। টোনা যজ্ঞ কাকের জন্য পৃথিবীর সবচেয়ে দামি আর উত্তম জিনিস কেনার জন্য এক বন থেকে অন্য বনে ভ্রমণ করতে থাকে। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়।
ঘুরতে ঘুরতে টোনা উত্তরের বনে চলে আসে। উত্তরের বনেও টোনা কোনো মূল্যবান জিনিস পায় না। আর এরপর টোনা বলতে থাকে,
উফ, এই অহংকারী কাকের দামি উত্তম জিনিস কিনতে এসে আমার জীবনটা ছারখার হয়ে যাচ্ছে। এত এত সোনা গহনা দেখলাম, কিছুই আমার দামি বলে মনে হলো না। কি যে করি এখন?
এমন সময় টোনার চোখ যায় ওই বনের কৃষক তোতার বাড়ির উঠোনে রাখা গমের দিকে। সোনালি রঙের গম দেখে টোনার চোখও আনন্দে সোনালি হয়ে যায়।
পেয়েছি, পেয়েছি, আমি এই পৃথিবীর সবচেয়ে দামি আর উত্তম জিনিস পেয়েছি। গম দিয়ে আটা হয়, আর সেই আটা থেকে রুটি বানিয়ে তা খেয়ে সবাই বেঁচে থাকে। আমি এই মূল্যবান জিনিসটাই কাকের জন্য নিয়ে যাব।
এই বলে টোনা অনেক টাকা দিয়ে গম কিনে নেয় আর বস্তা ভর্তি গম নিয়ে যজ্ঞ কাকের বাড়ির দিকে রওনা হয়। এক পর্যায়ে টোনা যজ্ঞ কাকের বাড়িতে এসে পৌঁছায়। যজ্ঞ কাক বস্তা দেখে অনেক খুশি হয় আর যজ্ঞ বলতে থাকে,
বাহ টোনা বাহ, অবশেষে তুই সেই দামি জিনিসটা আমার জন্য এনেছিস। তুই জানিস আমি অনেক খুশি হয়েছি। তবে এবার খুলে দেখা তো সেই মূল্যবান দামি জিনিসটা কি।
টোনা যজ্ঞ কাকের কথা শুনে বস্তার মুখটা খুলে দেয় আর বস্তার ভিতর গম দেখে যজ্ঞ কাকের মুখের হাসি যেন উড়ে যায়। আর যজ্ঞ কাক রেগে বলতে থাকে,
কি ব্যাপার টোনা, এ তো সামান্য গম, তোকে আমি এত টাকা দিয়ে গম আনতে বলেছিলাম, হ্যাঁ? এই মূল্যহীন গম এনেছিস কেন তুই বলতো? এটা মূল্যহীন নয়, এটা পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস। পৃথিবীর সমস্ত সোনা দানা টাকা পয়সা শেষ হলে পৃথিবীর কিছুই হবে না, কিন্তু এই গম শেষ হয়ে গেলে তুমি আমি কেউ বাঁচবো না। একবার বোঝার চেষ্টা করো, এটা অনেকটা মূল্যবান যোগ্য দাদা। সোনা দানা থেকে এটা কিছুতেই মূল্যবান হতে পারে না। টাকা পয়সা আমার কাছে থাকলে আমি এই সামান্য খাবার না খেয়েও থাকতে পারবো, বুঝতে পেরেছিস? যোগ্য দাদা, এত অহংকার ভালো নয়, এত অহংকার ঈশ্বর সহ্য করে না। শোন টোনা, আমি তোর কাছে জ্ঞান শুনতে চাই না। তুই এক্ষুনি এই সামান্য গম আমার চোখের সামনে থেকে নিয়ে যা আর নদীতে ফেলে দিয়ে আয় বলছি। যার এত অহংকার সে মূল্যবান অমূল্যবান জিনিস বোঝে না, আর আমি তার অধীনেও কাজ করতে চাই না। আমি চলে যাচ্ছি, তবে একটা কথা মনে রাখবে, অহংকার বেশি দিন থাকে না, বুঝতে পেরেছো?
এই বলে টোনা গমের বস্তাটা নিয়ে সেখান থেকে চলে যায়। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়।
একদিন যোগ্য কাক রাতের আধারে মোমবাতি নিয়ে তার কোষাগারে তার সম্পদ দেখতে যায়। আর অনেক টাকা পয়সা দেখে মনের ভুলে যোগ্য কাক মোমবাতিটা কোষাগারে রেখে আসে। আর বেশ কিছুক্ষণ পর মোমবাতি বাতাসের কারণে পড়ে গিয়ে পুরো ঘরে আগুন লাগে। আর অহংকারী যোগ্য কাকের সব টাকা পয়সা পুড়ে একেবারে ছাই হয়ে যায়। এ দেখে যোগ্য কাক অনেক কান্না করে।
আমার টাকা পয়সা, আমার এত ধন সম্পত্তি, এ কি হলো আমার? হায় হায় রে, আমি ধনী থেকে এক নিমিষেই গরিব হয়ে গেলাম।
এই বলে যোগ্য কাক অনেক কান্না করে। এভাবে আরো কদিন কেটে যায়। একদিন যোগ্য কাক খাবারের অভাবে ক্ষুধার জ্বালায় ছটফট করতে থাকে। আর ছটফট করতে করতে যোগ্য কাক খাবারের জন্য টোনার বাসায় যায়।
টোনা ভাই আমার, আমাকে তুই একটু সাহায্য কর, আমার যে অনেক ক্ষুধা লেগেছে রে, আমার বাড়িতে যে কোনো খাবার নেই, দয়া করে আমাকে একটু খাবার দে না ভাই। আরে এটা কে খাবার চাচ্ছে? আরে আরে, তুমি সেই অহংকারী কাক যে কিনা একদিন বলেছিল তার টাকা পয়সা থাকলে তাকে আর কোনো খাবার খেতে হবে না। যাও যাও, তোমার টাকা পয়সার কাছে যাও, আমার কাছে কোনো খাবার নেই। আমি সেদিন না বুঝে অহংকার করেছি রে টোনা ভাই, আমি এখন আমার ভুল বুঝতে পেরেছি। আমার অত অহংকার করা একদম উচিত হয়নি, তুই আমাকে ক্ষমা করে দে। আমি এখন থেকে তোদের সাথে পরিশ্রম করে খাবো, তবুও দয়া করে এখন আমাকে কিছু খেতে দে ভাই।
যজ্ঞর এমন কথা শুনে টোনার অনেক মায়া হয়। আর টোনা যজ্ঞ কাককে খাবার খেতে দেয় আর বলতে থাকে,
বুঝেছো যজ্ঞ দাদা, অহংকারের ফল কি হয়? আর কখনো এমন অহংকার করবে না।
এরপর থেকে যজ্ঞ কাক বনের সকলের সাথে মিলেমিশে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।
মা, ও মা, কোথায় গেলে গো? আমি আর বোন টুকি স্কুলে যাওয়ার জন্য তৈরি হয়ে গেছি, আমাদের টিফিনটা তাড়াতাড়ি নিয়ে এসো। ইস, আজ বুঝি স্কুলে যেতে আমাদের বড্ড দেরি হয়ে যাবে। ও মা!
টিংটিং এর এমন ডাক শুনে টুনি টিফিন হাতে নিয়ে টুকি আর টিংটিং এর কাছে আসে।
দেখ টিংটিং, আমি আগে বলছি আর এখনো বলছি, আমি তোদের দু বোনকে পড়াশোনা করাতে পারবো না। মেয়েদের আবার এত পড়াশোনা করে কি হবে শুনি? এসব পড়াশোনা বাদ দিয়ে আমার সাথে অন্যের বাড়িতে কাজ করবি কাল থেকে, বুঝতে পেরেছিস? না মা, তুমি এমন কথা বলো না, তুমি তো জানো বোন আমার কত পড়াশোনা করার শখ, আমরা পড়াশোনা করে অনেক বড় চাকরি করব একদিন মা। আমাদের পড়াশোনা বন্ধ করে দিও না মা। হয়েছে হয়েছে, তোরা যদি ছেলে হতি তাহলে না হয় তোদের পড়াশোনা করাতাম। শোন টিংটিং, আজ স্কুলে যাচ্ছিস যা, কাল থেকে তোদের পড়াশোনা বন্ধ, এই আমি বলে দিলাম। এই কথা বলে টুনি টুকি আর টিংটিংকে টিফিন দিয়ে অন্যের বাড়িতে কাজ করার জন্য চলে যায়। আর টিংটিং ও টুকি তাদের মা টুনির এমন কথা শুনে মন খারাপ করে স্কুলের দিকে রওনা হয়। বন্ধুরা, এতক্ষণ তোমরা যাদের দেখলে তারা হলো স্বামীহারা এক অসহায় পাখি টুনি আর তার দুই মেয়ে টিংটিং ও টুকি। টুনি কোনো রকম অন্যের বাড়িতে কাজ করে তার সংসার চালাতো।
দিদি, এই দিদি, মা সবসময় আমাদের সাথে কেন এমন করে রে? সবসময় শুধু বকাঝকা করে। আমরা কি মায়ের নিজের মেয়ে নই রে দিদি? বল না দিদি। বোন, এসব কথা বলতে নেই রে। মা সারাদিন বাইরে কাজ করে, তাই একটু রেগে থাকে, বুঝেছিস? তুই মায়ের কথা নিয়ে মন খারাপ করিস না বোন। চল তাড়াতাড়ি পা চালিয়ে, স্কুলের সময় যে বয়ে যাচ্ছে।
টিংটিং আর টুকি এসব কথা বলে স্কুলের দিকে যাচ্ছিল। এমন সময় হঠাৎ করে তারা এক করুণ কান্নার আওয়াজ শুনতে পায়।
আহ, কেউ কি আশেপাশে নেই? আমাকে একটু সাহায্য করো, আমি ভীষণ অসুস্থ হয়ে পড়েছি। বাঁচাও, বাঁচাও আমাকে। আহ, ব্যথা, শরীর আমার চলে যাচ্ছে, বাঁচাও। বোন, দেখ দেখ, করুণ কান্নার আওয়াজ ওই ঝোপের আড়াল থেকে আসছে। কেউ হয়তো বা বিপদে পড়েছে।
এই কথা বলে টুকি আর টিংটিং ঝোপের আড়ালে যায় আর দেখে একটা শরীরে পচা ঘাওয়ালা অসুস্থ রোগা গাভী পড়ে আছে আর যন্ত্রণায় কাতরাচ্ছে। তা দেখে টিংটিং বলে ওঠে,
এই যে গাভী, তুমি এখানে এভাবে পড়ে আছো কেন? তোমার মালিক কোথায়? তোমার গোয়াল ঘর কোথায়? আহ, আমার কোনো গোয়াল ঘর নেই গো। আর আমার এই শরীরের দুর্গন্ধযুক্ত গা দেখে আমার মালিক তার বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দিয়েছে। আমি বড্ড অসহায় এক গাভী, নিজের শরীরের যন্ত্রণা যে আর সইতে পারছি না।
গাভীর এমন করুণ কথা শুনে টিংটিং আর টুকির মনে অনেক মায়া হয় আর ওরা গাভীকে বলে,
আরে অসহায় গাভী, তুমি কোনো চিন্তা করো না। টুকি, চল আমরা এই গাভীকে নিয়ে আমাদের বাড়িতে চলে যাই। বাড়িতে গিয়ে সেবা যত্ন
করে সুস্থ করে তুলবো। টিংটিং এর এই কথা শুনে টুকি রাজি হয়। তারপর ওরা দুজনে স্কুলে না গিয়ে অসুস্থ গাভীকে নিয়ে বাড়িতে ফিরে আসে। মা, ও মা, বাড়িতে এসেছো তুমি? দেখো আমরা একটা গাভীকে নিয়ে এসেছি। মা, ও মা, কি রে বোন, মা তো এই সময় কাজ থেকে বাড়িতে চলে আসে, তবে এত ডাকছি কথা বলছে না কেন? মা, ও মা। টিংটিং এর এমন ডাক শুনে টুনি বেরিয়ে আসে। কি হয়েছে রে টিংটিং, এভাবে চিৎকার করছিস কেন? আরে এ কি, এই ঘাসযুক্ত গাভী কোথা থেকে নিয়ে এলি তোরা? ছি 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 ছি, কি দুর্গন্ধ রে বাবা! উফ, যা বের করে দে গাভীকে বলছি। যত সব, কি নিয়ে এসেছিস? না মা না, এই গাভীকে আমি কিছুতেই বাড়ি থেকে বের করে দিব না। বোন আর আমি এই অসহায় গাভীকে সুস্থ করার জন্যই তো নিয়ে এসেছি। কিছুদিন থাকুক না মা গাভীটা আমাদের সাথে, সুস্থ হলে গাভীকে আমরা বনের মধ্যে ছেড়ে দিয়ে আসবো। ইস, নিজেরাই খেতে পাস না, আবার কোথা থেকে গাভীকে ধরে এনেছিস? এই গাভীর যত্ন নিতে কত টাকা লাগবে জানিস? এই গাভীর পিছনে আমি একটা টাকা খরচ করতে পারবো না বললাম। এই কথা বলে টুনি ঘরের ভিতরে চলে যায়। আর এদিকে টিংটিং আর টুকি গাভীকে নিয়ে যায়। তারপর ওরা বন থেকে কিছু ওষুধি লতা পাতা এনে গাভীর ঘায়ে লাগিয়ে দেয়। এভাবে বেশ কিছুদিন কেটে যায় আর গাভী আস্তে আস্তে সুস্থ হতে থাকে। একদিন,
দাও না মা, দাও না কটা টাকা, দিদি আর আমি গাভীর জন্য একটু খাবার কিনতে যাব। ও মা,
সারাদিন তোদের দুজনা শুধু গাভী আর গাভী, তাই না? না, এসব যন্ত্রণা আর সহ্য করা যাচ্ছে না। আর আমি টাকা কোথায় পাবো শুনি? খুব তোদের গাভীকে ভালো খাবার খাওয়ানোর শখ, তাই না? দাঁড়া, না থাকলে ওই গাভী, না খাওয়াতে পারবি কোনো খাবার। আজ এক্ষুনি আমি এই গাভীকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিব। ওই অকেজো অকর্মা গাভীর কোনো দরকার নেই। এই কথা বলে যেমনি টুনি গাভীকে তাড়িয়ে দেওয়ার জন্য ঘর থেকে পা বাড়ায়, অমনি টুনির মাথা ঘুরে টুনি মাটিতে পড়ে যায়। আর তা দেখে টিংটিং আর টুকি অনেক কাঁদতে থাকে।
মা, ও মা, এ কি হলো মা? তুমি মাটিতে পড়ে গেলে কেন মা? ও মা, কি হলো তোমার? টুকি বোন, যা এক্ষুনি বনের ডাক্তার বাবুকে ডেকে নিয়ে আয় বোন।
টিংটিং এর এই কথা শুনে টুকি বনে ডাক্তারকে ডাকার জন্য যায়।
এরপর টুকি ডাক্তারকে নিয়ে আসার পর ডাক্তার টুনিকে খুব ভালো করে দেখে। তারপর ডাক্তার টুকি আর টিংটিংকে বলে, বাচ্চারা, তোমাদের মায়ের অনেক পরিশ্রম করার কারণে কঠিন এক রোগ হয়েছে। এই কঠিন রোগের চিকিৎসা একমাত্র শহরের হাসপাতাল ছাড়া আর কোথাও করা যাবে না। শহরের হাসপাতালে নিয়ে যেতে হলে তো অনেক টাকা লাগবে। তোমরা যত তাড়াতাড়ি সম্ভব টাকার ব্যবস্থা করো। এসব বলে ডাক্তার চলে যায়। এদিকে টিংটিং আর টুকি কাঁদতে কাঁদতে বলে,
বোন রে, এখন আমরা কোথায় টাকা পাবো? মায়ের চিকিৎসা বা কি করে করবো? কি হবে এখন আমাদের বোন, বল না।
টিংটিং আর টুকি যখন তাদের মায়ের পাশে বসে কাঁদছিল, সে সময় তাদের কাছে গাভী আসে আর গাভী বলতে থাকে,
কি হয়েছে? তোমরা এভাবে কাঁদছো কেন? তোমাদের মায়ের কি হয়েছে?
গাভীর কথা শুনে দুই বোন সব কথা গাভীকে খুলে বলে। সব শুনে গাভী বলে,
ও এই কথা, শোনো তোমরা, আমি তো তোমাদের যত্নে অনেকটা সুস্থ হয়ে গেছি। এখন আমি দুধ দিতে পারবো, আর তোমরা আমার দুধ দহন করে নিয়ে বাজারে চলে যাও, আর দুধ বিক্রি করে অনেক টাকা পাবে। সেই টাকা দিয়ে তোমরা তোমাদের মায়ের চিকিৎসা করাতে পারবে।
গাভীর এই কথা শুনে টুকি আর টিংটিং অনেক খুশি হয়ে যায়।
সত্যি তুমি দুধ দিবে আমাদের? গাভী, তুমি যদি আজ না থাকতে তবে কোথা থেকে মায়ের চিকিৎসার জন্য টাকা জোগাড় করতাম? তুমি আমাদের বাঁচালে গাভী।
এরপর গাভীর কথা মতো টিংটিং আর টুকি গাভীর দুধ দহন করে বাজারে নিয়ে যায় আর দুধ বিক্রি করে অনেক টাকা পায়। আর সেই টাকা দিয়ে টুনিকে ওরা শহরের বড় হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করায় আর ভালো চিকিৎসা পেয়ে টুনি সুস্থ হয়ে ওঠে। তারপর টুনি বাড়িতে এসে সব ঘটনা শুনে বলতে থাকে,
সত্যি তোদের ওই গাভী আমার চিকিৎসা করার জন্য তার দুধ দিয়েছে, আর আমি কিনা তাকে তাড়াতে চেয়েছিলাম। হায় ঈশ্বর, আমি কত বড় পাপ কাজ করতে যাচ্ছিলাম। যাকে তাড়াতে চেয়েছি সে আজ আমার জীবন বাঁচালো। শোন, তোদের গাভী এখন থেকে এই বাড়িতেই থাকবে, আর আমি কোনোদিন গাভীটাকে অবহেলা করব না রে মা।
টুনির এমন কথা শুনে টুকি আর টিংটিং অনেক খুশি হয়। এরপর থেকে টুকি আর টিংটিং তাদের গাভীকে নিয়ে মহা আনন্দে দিন কাটাতে থাকে আর গাভী তার দুধ দিয়ে ওদের সাহায্য করতে থাকে। তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।